তো বন্ধুরা, কালকের ভিডিওটা ঠিক যেখান থেকে শেষ করেছিলাম আজকে ঠিক সেইখান থেকেই শুরু করলাম। তো দেখো ওই যে অন্নপ্রাশন বাড়ি যাওয়ার কথা, তো ঠাকুরের কৃপা বলবো না, ঠাকুরের কৃপা হোক ভালোবাসা হোক কি অভালোবাসা হোক, কারণ শরীরটা আমার আগের থেকে অনেকটাই চেহারাটা যাই হোক ফিরেছে। তবে এটা যে খুব ভালো খবর সেটা নয়, কারণ মেদ যত শরীরে বাড়বে ততই রোগের বাসা বাঁধবে, এটা কথাতেই আছে। তো যাই হোক, সেই জন্য কিন্তু ব্লাউজ ট্লাউজগুলো এখন আমার আর হচ্ছে না গো। তো এই ব্লাউজটা পরতে গিয়ে আর গায়ে হচ্ছে না, এখন যেহেতু ঘরেই মেশিন হয়ে গেছে। তো দেখো আবার খুলে ঠিক করে নিলাম, খুলে ব্লাউজটা ঠিকঠাক করে, আর তার আগে আমি মুখটা পুরো সেজে নিয়েছিলাম, সেজে ব্লাউজটা পরতে গিয়ে আর গায়ে উঠছে না। তো সেইটা খুলে আবার এই যে দেখো ফিটিংস করে একদম ঠিক করে নিলাম, ঠিক করে এই যে পরে নিলাম। এখন পরে পুরো রেডি হয়ে গেছি।
দেখো আমরা একটা নাতনির birthday পার্টিতে যাচ্ছি আজকে জন্মদিনে, আর রেডি হয়ে গেছি। আর এই যে দেখো শাড়িটা পরেছি কাঁথা স্টিচের, এটা কি শাড়ি বেশ পিওর সিল্ক। তো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তোমরা। তো চলো যাই, অনেকটা লেট অলরেডি, অনেকটাই লেট, আর খিদেও পেয়েছে প্রচণ্ড। তো চলো যাই আমরা। আর এই যে গিফট নিয়েছি নাতনির জন্য, একটা কাঁসার থালা আছে, আর এই যে তিনজন এক ফ্রেমে। তখন অদ্রিজা বাদ পড়ে গেছিল। প্রথম যখন বার হচ্ছিলাম কপালে টিপটা পরিনি, এবার টিপ করাতে অভ্যাস, কিরকম যেন একটা লাগছিল, তো আবারও রাস্তায় বার হয়ে গিয়ে টিপ করে আসলাম। কি করলি অদ্রিজা?
আমাদের গ্রাম। এই রাত দেখতে আসি। তো দেখো চলে এসেছি, আর এই হলো আমাদের সেই মিষ্টি নাতনি। আর নাতনিটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর অবশ্য আমাদের যে বৌমা, বৌমাও কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, ওকে আশীর্বাদ করার ব্যাপার যেটা থাকে, আশীর্বাদ বলতে কি গিফটটা দিলাম আর কি ওর হাতে। আর এই যে সেজেগুজে আছে, ওই যে উনি হলেন ওই যে আমাদের বৌমা, মানে ওই নাতনির মা আর কি। তো উনিও খুব সুন্দর দেখতে বৌমাটা। আর এটা হচ্ছে আমাদের মানে তোমাদের দাদাভাইয়ের জেঠতো দিদির মানে নাতনির ইয়ে অন্ন অন্নপ্রাশন না, জন্মদিন। তো আমরা যথারীতি চলে এসেছি, আর এসেছি তো অনেকটাই লেটে, প্রায় চারটের উপরে। তো এসেই দেখো খেতে বসে পড়েছি। আর খাবার মেনুতে আর কি বলবো, অনেক কিছুই দিয়েছে, রাইস, তারপরে হচ্ছে চিকেন, চিকেন, একটা ভেজিটেবিল, আর যা যা থাকে আর কি, মিষ্টি টিষ্টি সব কিছুই। একটা গ্রাম্য পরিবেশের ভোজে যেরকম আর কি থাকে সব কিছু। তবে রান্নাপাতি খুব সুন্দর হয়েছে, এটা নিয়ে কোনো কথা হবে না।
মিতা ভয় পায়। দেখ অসহায় কেমন নাচছে দেখ। হ্যাঁ, চেনা চেনা লাগছে ওই জন্যে। হ্যাঁ, এই দিকে মুখ করতে বল।
তো দেখো নেচে আসলাম, এসে বড্ড ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত ঠিক নয়, প্রচুর গরম ধরে গেছে।
ঠিক আছে, পরে কথা বলছি তোমার সাথে।
আর এখানে এসে এই যে সবাই গল্প করছি, এই যে সব ননদ, ওই যে যে হাত নাড়লো ওটা আমার একটা জায়ের মেয়ে, তার পাশে ওটা হচ্ছে আমার বড় ননদ, যে হাত নাড় হাত নাড়লো ওটা আমার নিজের বড় ননদ, এটাও একটা জায়ের মেয়ে, ওই যে ওটা হচ্ছে আমার ঠাকুর জামাই। তো এইখানে সবাই আছে, ভাবলাম এক ঝলক তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর একটা অনুষ্ঠান বাড়িতে কি সবাই একত্রিত হলে অনেক গাল গল্প, হাসি ঠাট্টা মজা আর কি হয়, মানে খুব ভালো লাগে আর কি। কারণ অনেকজনের সঙ্গে হয়তো অনেক দিন পরে দেখা হচ্ছে, অনেক দিন দেখা হয়নি, সবার একটা অনুষ্ঠান মানেই কিন্তু মিলন ক্ষেত্র দেখবে। তো সেখানে এসে না অনেক মানে যাদের সঙ্গে অনেক দিন দেখা হয়নি, অনেক দিন আলাপচারিতা হয়নি, তো সেই সব আলাপচারিতা করছিলাম। এটাও একটা জেঠতুতো ননদ, তো খুব ভালো কাটিয়েছি। আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
ও অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছি, আর খাওয়া দাওয়া করে তারপরে বাজনা করেছিল, তো সবাই গেল, ডাকছিল, একটু নাচ টাচ তো আমি পারি না, একটু নাচা কোথা যাই হোক করেছি, করে বাড়ি চলে আসছিলাম আমরা। বাড়ি চলে আসছি, এবার ওইখানেই সামনেই তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু আছে, বন্ধু আছে, বন্ধুর বউটা আবার আত্মীয় হয়, তো ওরা খুব জোর করে ডাকলো। এবার ওদের বাড়িতে বসে, বুঝতে পারছো বন্ধু মানুষ, এই ছোটোবেলার ছোটোবেলা বড়োবেলা সব মিলিয়ে গল্প করতে করতে প্রায় ঘন্টা খানেক হবে আমাদের লেট হয়ে গেল। অদ্রিজের আবার পরীক্ষা চলছে, তো যাই হোক সে উঠে আর আসা যায় না গল্প, তবু তো আসতেই হলো। আর এখন আমরা বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এখন ফ্রেশ হবো। আর ওই যে দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপর যে আমার এত ঘুম পাচ্ছে, গল্প কি করবো ওখানে, মানে শুধুই হাই উঠছে, এত ঘুম পাচ্ছিল, শরীর বড্ড ক্লান্ত লাগছিল। তো যাই হোক এখন পুরো ফ্রেশ হবো। আর শাড়ি পরেছি অনেকক্ষণ, আর পারা যাচ্ছে না, শাড়ি পরে থাকতেই পারি না, এটা একটা সমস্যা। তো চলো ফ্রেশ ট্রেশ হই, আর ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করবো না। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো টাটা, শুভরাত্রি সবাইকে এখন জানিয়ে দিলাম, যদি এখন সন্ধ্যাবেলা, তবুও আর দেখা হবে না, শুভরাত্রি, চলো টাটা।